নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে, যেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় ঘুরতে গেলাম।
স্কুটিতে পেট্রোল নেই, তো পেট্রোল ভরে নিলাম আর বেরিয়ে পড়েছি। তো আমরা যাব লং ড্রাইভ টু গ্রাম সাইডে।
হাতিগুলো যাচ্ছে সব মজা করছে শুধু।
আমরা তিনটে ফ্যামিলি যাচ্ছি। ওই দেখো সামনে দুজন আগিয়ে পড়েছে, দুটো ফ্যামিলি সামনে আছে, আর আমরা তিনজনরা যাচ্ছি। তো বৃষ্টিও পড়ছে, এসে গেছি।
জলের বোতলগুলো কিসে নেবে?
তো একটু আমরা এখানে দাঁড়ালাম চকলেট বাগেরা সব নেওয়ার জন্য। বাচ্চারা নাস্তাও করবে, সবাই মিলে নাস্তাও করে নিলাম। চলো, অনেকটা এখনও যে বাকি আছে। তো প্রায় 1 ঘন্টা 45 মিনিট স্কুটিতে আসতে টাইম লাগলো, এসেই গেছি। ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে সামনেই, ওখানটাই যাব। তো এসে গেছি, দেখো শুধু ভিউ, পাহাড়ের মধ্যে আমরা বাইক সমেত আমরা পাহাড়ে চলে এসেছি, বাইকও তুলে নিয়েছি।
মনে হচ্ছে যেন ধান চাষ হয়েছে জমিতে।
দেখছো শুধু গ্রিননেস, কারণ খুব সুন্দর লাগছে। দেখো পুরো পেহেলগাঁও।
ও বাবা,
যাই হোক, এখানটা দেখো, এইখানে হচ্ছে ট্যানেল বানছে। তো পাহাড় কেটে দেখো কেমন কত লং ট্যানেলটা বানছে। তো এটা আমাদের কার্জত টু পানবেল যাবে সেই ট্যানেল। দেখছো এরকম সরু রাস্তা দিয়ে আমরা এখন
আমরা ট্রেকিং করতে এসেছি।
যাচ্ছি পাহাড় ক্রস করতে। চলো পাহাড় ক্রস করে দেখছো জঙ্গল, এই জঙ্গলটাও আমরা পার হব।
তোমরা ওর হাত ধরো না।
তো একজন আরেকজনের হাত না ধরলে নামতেই পারা যাচ্ছে না। আর আমরা সবথেকে কী বলতো, যে আমরা যে জুতো পরে এসেছি ওই জুতোটা বরাবর নয়।
ভাই বাবা,
তো আমরা এরকম ট্রেকিং করতে হবে বা ভাবিনি, সেই হিসাবে আমরা নর্মাল জুতো পরেই এসেছিলাম। যাই হোক, দেখো পার হয়ে নিয়েছি, এই পারটায় চলে এসেছি আমরা।
এখন কিছুই নেই জল।
এসে এখান থেকে হেঁটে এখন চললাম।
আমাদের গাড়িও দেখতে পাওয়া যাচ্ছে এদিক দিয়ে।
গাড়ি আর কে নিয়ে যাবে?
আমি একটু শান্তি এসেছি, প্রকৃতি একটু হাওয়া খেতে এসেছি, দৃশ্য দেখতে এসেছি।
কি সুন্দর জায়গা রে।
তোমাদের ফটো তোমরা তুলো, তোমরা যা ইচ্ছা করো, পিছনে পড়ে যাবে ঘুরে।
এই আমি ওখানটা দাঁড়াচ্ছি। হ্যাঁ
যাও।
এবার আমরা খেতে বসে গেছি। বৃষ্টিও পড়ছে, সে কি অবস্থা বৃষ্টি, আর ছাতা ধরে আমরা খেতে বসে গেছি।
আমিও করিনি।
আমরা সব খাবারগুলো বাড়িতেই বানিয়ে এনেছিলাম, কারণ এখানে গ্রাম সাইড তো কিছুই পাবো না সেই জন্য। এবার এই জায়গাটা থেকে একটু অন্য জায়গায় যাব, যেখানে অনেক বড় ঝর্ণা আছে, সেটা দেখতে যাব।
আস্তে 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 আস্তে। ধর না, নয় এটা ধর, নয় ওটা ধর। ফটোতে এত তুললে ভালো। দেখি ছাদলে যাবে না, ছুটবে। ওইদিকে যেতে হবে না, চল বন জঙ্গল।
দেখে উঠবে সব, দেখে উঠবে, চলো। এই দাঁড়াও, হলতে চলে যাবে আমাদের। অমনি না, অমনি নামবে না,
এখানে হাত ছাড়া যাবে না বাবা। দাঁড়া,
হাতটা ধর না।
এইখানে দাঁড়াও, এইখানে একবার থাম দাও,
বাবাকে ছেড়ে দিচ্ছি, তারপর তুমি নামবে।
এইখানে একবার থাম দাও।
ও মিঠুনদা আছে তো ওখানে।
না নামো ঋতুদি।
এই দাঁড়া, এই দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া।
এক কদম উপরে ওঠো।
দাও, ধরছি, তুমি নামো।
এই দাঁড়া, এই দাঁড়া, ধর, এটা ধর।
বাপিকে নামাবে, তারপর ওকে ধরবে, ব্যাগটাকে রেখে দিও।
না, তুমি এটা ধরো, আমার ব্যাগটা।
এদিকটা পাদা।
এবার আমরা দেখতে পাচ্ছি বড় ঝর্ণা। দেখো শুধু কি সুন্দর লাগছে, পাহাড়ের মধ্যে এরকম ঝর্ণা, অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
ভিডিও পরে করবে।
এবার যেতে হবে বাড়ি, তাই চলে এলাম স্কুটির কাছে। চলো এবার বেরিয়ে পড়ি। Bye, tata.
কিছু।